কাকি একটা দুধ চা দেন তো।
যারা খায় দুধ চা ওরা লুচ্চা।
না দুধ চা খাম না কাকি, একটা রং চা দেন।
যারা খায় রং চেহারা খাইবো কানে কান।
ভাই একটু চাবেন তো এনতে।
না আজকে চাটা খাম না, জায়গা ধর তেরিগা চা ধর, চাই খাম না।
পাগল ছাগল কোনতে যায় এ?
তুই জানোস না ভাইয়া যে পাগল ছাড়া দুনিয়া চলে না, ঠিক আছে? মাথায় রাখিস, তোর লগে আবার দেওয়া হইব face to face, eye to eye, বুঝছ নাই?
হালাই তো সত্যিই পাগল।
এ হালা তো সত্যিই পাগল। ভাই দেখছেন কামটা কি করলো?
এই যে ভাই, এই যে তুমি আমারে কি বলতেছো ভাইয়া,
না না ভাই, আপনি কি আমি কিছু বলতে পারি?
মনে রাখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওই যে পাগল ছাড়া দুনিয়া চলে না, বুঝছো?
হুম, এদিকে এদিকে এদিকে।
কিসে ক, তুই কি তুই কি করবি আমারে?
আমি কি তুই দেখবি?
হ্যাঁ তুই কি করবি?
তুই কি করতে পারবি তুই দেখবি? হ্যাঁ,
এই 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 তুই আমার পঞ্চাশ কোটি টাকা দামের বেড়া ব্লুটুথ হালায় দিছিস, তোরে যে আমি আজকে কি কমু? আমার ব্লুটুথ পঞ্চাশ কোটি টাকা দামের, তুই তো তুই তো চিনোস না রে।
এ আল্লাহ আল্লাহ, কোন দান দামন দা মারে দেখ আল্লাহ পাখি বাস।
ধর বেড়া, তুই আমার পঞ্চাশ কোটি টাকা দামের ব্লুটুথ এখনই দিছিলি বাস।
তা ভাপর বাদ দে বেটা, তা ভাপর বেটা কুত্তা সুদে না দেখ বেটা।
এ বেড়া ধর বেড়া, তুই আমার ব্লুটুথটা ধর ধর বেড়া ধর, তুই একেবারে বাসটা মেরা দিছিস আমার ব্লুটুথটা, তুই জানোস?
এই বেটা যা, কোন চুরি টুরি করে লাইছ যা,
ধর বেড়া ধর, তোরে যে কি যে কমু আজকে।
জানতে জানতে।
ভাই আমার একটা ব্লুটুথ হারাইছে, পাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর কানে, ওর কানে।
কই ভাই কালা একটা ব্লুটুথ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর কানে, এই যে ওর কানে, ওই যে।
কিরে তুই ব্লুটুথ পাইছিস কই?
এই এই ভাই, এই এই ব্লুটুথ কি আপনার? ধর মিয়া, এই মিয়া ধর মিয়া, এই ব্লুটুথ আমার।
এই মিয়া কইতে চুরি করে আনছেন ভাই? আমার রাস্তায় পড়ে গেছিল ভাই, কইতে
এই যান
এই বেটা, আরে
আনছেন?
মিয়া, যা মিয়া, একটা ফাফর লইতে লইছিলাম মিয়া, আপনি
সত্যি চোর আল্লাহ দান্দা বাজ।
হ্যাঁ ভাই কইতে পাইছেন ভাই?
মিয়া ধর মিয়া, একটা ফাফর লইতে লইছিলাম মিয়া, এটা আপনি মিয়া পুরাই বাস মারা দিয়েছেন।
ওরে
ধর মিয়া, এটা কোনো কাম করছেন?
এই আল্লাহ
ধর ধর
যা মিয়া, যা যা মিয়া, আপনি
দুনিয়ার পাগল, এই
ধর মিয়া, ধর মিয়া, কোনো কাম করছেন?
আমরা ব্লুটুথ মিয়া আপনি কি
ধর
এই মাথা
করতেছেন?
হ্যাঁ ধর
সরান দে, যা
যা মিয়া, যা যা আনতে।
মিয়া, কোনো কাম করছেন? ধর মিয়া।
চল আল্লাহ
এ বড় এই হুন হুন হুন, তুই আমারে চিনোস? তুই আমারে চিনোস?
তোরে চিন।
হ্যাঁ তুই আমারে চিনোস?
এই বেটা, তুই আমার তুই আমার চেনস, তোরে একটা তারপর এই মাথা।
তুই আমারে চিনোস? তোরে তো আজকে তোরে তো আজকে আমি মাইরে এলাম। তুই আমার চিনোস?
হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি তা যাই দেবো।
তোরে ডাইরেক্ট আজকে খুন করবো। তুই আমার তো চিনোস না, আমি কেডা? তুই আমার চিনোসই না।
ধর মিয়া, থামেন আপনারা।
হ্যাঁ ঠিক আছে।
ভাই আপনার একটা কথা কই, ভাই আপনার এটা শুনেন, ভাই একটা কথা কই শুনেন, আগে আমার কথাটা শুনেন।
কি কথা? কি? এই শালা জোরে ধর দি, ধর ধর ধর।
এই আমার হাতে দেখ দেখ আল্লাহ।